আর শ্রোতাদের উদ্দেশ্য বলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুন মিনান নাস আস-সিহাতু ওয়াল ফারাগ। রাওয়াহুল বুখারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি কামিয়াব, ওই ব্যক্তি সফল হবে যে ব্যক্তি এই দুটি জিনিসের মূল্য দিবে, দুটি জিনিসকে মূল্যায়ন করতে শিখবে, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বলেছেন সে সাকসেসফুল হবে, সে ভবিষ্যতে কি হবে, কামিয়াব হবে। বলার উদ্দেশ্য আজিজ তালাবা, তোমাদের উদ্দেশ্যে বলতে চাই যে আজ আমরা যে খালি সময়টা পেয়েছি বা আমাদের আঞ্জুমানের প্রায় বাইশ থেকে নিয়ে এক মাস হতে চলছে, আমাদের বিষয়গুলো বের করে দিয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু আজ পর্যন্ত কতগুলো বাচ্চা দেখলাম যে তারা বিষয়গুলো মুখস্থ তো দূরের কথা, সে বিষয়টি ভালোভাবে যে বলবে সেই জিনিসটি নির্ণয় করতে পারছে না। কিন্তু আজ তোমাদের ক্ষেত্রে বলতে চাই যে আজ যেহেতু প্রথম, তার জন্য কোনো ছেলেকে কিছু বলা যায়নি, কিন্তু এরপরে ভবিষ্যতে যদি এর পরবর্তীতে আমরা সদর সাহেব, সানি সাহেব বা আমরা সমস্ত শিক্ষক নিয়ে আলোচনা করার পরে আবার আমরা বসবো ইনশাআল্লাহ। সময় নির্ধারিত নয়, কিন্তু বসবো কিছুদিনের মধ্যেই, এটা তোমাদেরকে জানিয়ে দিতে চাই। প্রায় ধরো এক সপ্তাহ থেকে নিয়ে পনেরো দিনের মধ্যে চেষ্টা করবো ইনশাআল্লাহ। কিন্তু সেই দিন এই কথা কেউ যেন না বলে যে আমার বিষয় হয়নি, এ কথা যেন কেউ না বলে। এই জন্য যে এখানে এসে কোন শিক্ষক চায় না যে তাকে কিছু বলবো এবং সে এখানে এসে অপমান হবে, এ কথা আমরা চাই না। অতএব এখনো সময় আছে, সময়টাকে মূল্যায়ন করার চেষ্টা করো। সময়টা যদি মূল্যায়ন না করো তবে সময় চলে যাবে। সেই দিন যেই দিন সুন্দর করে বলতাম, মনে হবে যে আমি যদি ফার্স্ট হতাম, যদি ভালোভাবে আমি মুখস্থ করতে পারতাম বা মুখস্থ করে রাখতাম, তবে আমি ফার্স্ট হতাম। কিন্তু কিছুগুলো ছেলে এমন আছে যে ফার্স্ট আমি হতে পারবো না, ওদের কি করব? আল্লামা ইকবাল বলছেন, গিরতে হি শাহসওয়ার ময়দানে জং মে गिरते हैं शहसवार मैदान जंग में, वो क्या गिरे जो घुटनों के बल चले। কিন্তু এ কথা নয় যে আমি পারবো না, পারবো না বলে কিছু নাই, ইনশাআল্লাহ তুমি পারবে। সবাই পেরেছে, তুমিও পারবে, কিন্তু তার সঙ্গে সঙ্গেই তোমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে, তোমার কর্ম সাথ লাগাতে হবে। তুমি যদি মনের সঙ্গে সঙ্গে কর্ম বাস্তবায়ন না করো, তাহলে তোমার মনের উদ্দেশ্য বেকার হয়ে যাবে। অর্থাৎ তোমার মন এবং কর্ম যদি একসঙ্গে না মিলিত হয়, তবে তুমি কখনোই সাকসেস হতে পারবে না। তাই বেশি লম্বা না করে আমি তোমাদের স্বার্থেই বলি যে যারা যারা যে বিষয়ে নাম দিয়েছো বা এখনো কতগুলো তালবে ইলম নাম লেখায়নি, তাকে বলতে চাই যে তুমি তুমি বিষয়টা লিখিয়ে দাও এবং সামনের জন্য তৈরি হও। বিশেষ করে আরবি বক্তব্য এগুলি মুখস্থ করার পরে কাউকে শোনাবার চেষ্টা করো। শিক্ষক এখানে রয়েছে মাদ্রাসায়, তোমার যে শিক্ষক চয়েস সেই শিক্ষকের কাছে গিয়ে তুমি পরামর্শ নাও কিভাবে বলবো, বলার তার হেলকা তুমি তার কাছে শিখে নাও। তার সাথে সাথে বলি উর্দু বিষয় সেইভাবেই তুমি তোমার চয়েস হিসাবে সেই শিক্ষকের কাছে গিয়ে তুমি বিষয়গুলো শোনার চেষ্টা করো। এবং কি যেহেতু উর্দুর বিষয়টা যাবার যে লাগা নাই, উর্দু পড়ার একটা বিষয় আছে, পড়ে নেওয়ার চেষ্টা করো। তার সাথে সাথে বলি ইংলিশ বিষয়টা।